আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন নবিয়িনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আগেকার মতো আবারও আরেকটি পর্বে এসেছি ফাতাওয়া আরকান ইসলামের। এই পর্বে যেই ব্যাপারটি থাকছে সেটা হচ্ছে বহুল প্রচলিত একটা প্রশ্ন, সেটা হচ্ছে সূর্য ঘুরে না পৃথিবী ঘুরে। হ্যাঁ, এটা নিয়ে কথা। এই প্রশ্ন করা হয়েছে শেখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহকে। তিনি উত্তর দিচ্ছেন, তিনি বলছেন যে শরীয়তের যে দলিল দলিলগুলা, সেই দলিলগুলার বাহ্যিক দিকটা দেখলে এটাই প্রমাণিত হয় যে সূর্য ঘুরে, আপনার কখনো পৃথিবী ঘুরে ঘুরছে না। হ্যাঁ, সূর্য ঘুরে হ্যাঁ আপনার পৃথিবীর আশপাশে, এবং এই সূর্য ঘোরার কারণেই আপনার রাত হয়, সূর্য ঘোরার কারণেই আপনার দিন হয়। হুম, এবং এই যে প্রকাশ্য জ্ঞান, এই প্রকাশ্য জ্ঞানের প্রকাশ্য যেটা জানা যাচ্ছে কোরআন হাদিসের বাহ্যিক অবস্থান থেকে, এটা কখনো আমরা বাদ দিতে পারি না যতক্ষণ পর্যন্ত এর চাইতে শক্তিশালী কোনো দলিল না আসে। এবং এটার আপনার আপনার অপব্যাখ্যা বা বা কোনো ধরনের ব্যাখ্যা দেওয়ার কোনো সুযোগ নাই। হ্যাঁ, এখন কথা হচ্ছে তিনি বলছেন যে কোরআনের বাহ্যিকতা থেকে এবং হাদিসের বাহ্যিক দিক থেকে আমরা এটা কিভাবে বুঝতেছি। হ্যাঁ, তিনি প্রমাণ দিচ্ছেন যে কোরআন এবং সুন্নাহ থেকে যেটা বোঝা যায় যে আপনার সূর্য ঘুরে, হুম, সেটা সূর্য কখনো স্থির না। হ্যাঁ, সেটাই উনি প্রমাণ দিচ্ছেন, অনেকগুলো প্রমাণ। প্রথম নম্বর হচ্ছে তিনি বলছেন সূরা বাকারার দুইশো আটান্ন নম্বর আয়াত, আল্লাহ জাল্লাহু ইব্রাহিম আলাইহিস সালামের সাথে যে তর্ক বিতর্কে জড়িয়েছিল, হ্যাঁ, তার সম্পর্কে বলেন হম যে আল্লাহ জাল্লাহু তার কথা উল্লেখ করে বলেন, ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিকি ফাতি বিহা মিনাল মাগরিব, যে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে যে ঝগড়া করছিল তাকে ইব্রাহিম আলাইহিস সালাম বলছিলেন, আচ্ছা ঠিক আছে, যে আল্লাহ জাল্লাহু সূর্যকে পূর্ব দিক থেকে আপনার উদিত করেন, তাহলে তুমি এবার পশ্চিম দিক থেকে উদিত করো, তাহলে দেখো। হ্যাঁ, তাইলে বোঝা গেছে সূর্য আপনার একই অবস্থানে থাকে না, সূর্য ঘুরে। হুম, এটা এখান থেকে বোঝা যাচ্ছে। আরেকটা প্রমাণ, হ্যাঁ, যেটাও ইব্রাহিম ইসলামের পক্ষ থেকে, যে ইব্রাহিম ইসলাম সম্পর্কে সূরা আনআমের আটাত্তর নম্বর আয়াতের মধ্যে আল্লাহ জাল্লাহু বলেন, ফালাম্মা রাআ আশ-শামসা বাযিগাতান ক্বালা হাযা রাব্বি হাযা আকবার ফালাম্মা আফালাত ক্বালা ইয়া কওমি ইন্নী বারীউম মিম্মা তুশরিকুন। আল্লাহ জাল্লাহু বলছেন যে যখন ইব্রাহিম ইসলাম সূর্যকে উদিত হতে দেখলেন তখন বললেন, এ তো আমার প্রতিপালক এবং এটা তো আগেরগুলোর চাইতে বড়। যখন এটা ডুবে গেল তখন তিনি বলছিলেন, হে আমার আমার জাতি, যে আমি শিরিক থেকে আপনার একবারে অবমুখ মানে মুক্তি ঘোষণা দিচ্ছি, শিরিকের সাথে আমার কোনো সম্পর্ক নেই, শিরিক থেকে আমি মুক্ত।
হুম সুতরাং এই যে তিনি বলছিলেন যে সূর্য কি হয়েছে, ডুবে গেছে, এই যে ডুবে যাওয়া এটাও প্রমাণ করে সূর্যদের এক জায়গায় স্থির না। হ্যাঁ, সূর্য উদিত হয়, ডুবে মানে নিজের জায়গা থেকে স্থানান্তরিত হয়। হুম তাইলে সূর্যর হ্যাঁ আপনার ঘোরা সেটাই প্রমাণিত হলো। তৃতীয় নম্বর সূরা কাহফের সতেরো নম্বর আয়াতে আল্লাহ বলেন, وَتَرَى الشَّمْسَ إِذَا طَلَعَتْ تَزَاوَرُ عَنْ كَهْفِهِمْ ذَاتَ الْيَمِينِ وَإِذَا غَرَبَتْ تَقْرِضُهُمْ ذَاتَ الشِّمَالِ। আল্লাহ বলছেন আসহাবে কাহফ সম্পর্কে যে আপনি সূর্যকে দেখবেন যখন সূর্যটা উদিত হয় তখন এক সাইড দিয়ে সেই যে গুহাটা, গুহাটার ডান সাইড দিয়ে সেটা উদিত হয়, এবং যখন ডুবে তখন একটু বাম দিকে আপনার ইয়ে হয়ে যায়, সরে যায়। হুম অর্থাৎ মানে তাদের অবস্থানটা এমন যে যখন তাদের রোদের কিছু দরকার তখন রোদ দেয়, আর যখন তাদের তাপ তাদের সমস্যা সৃষ্টি করে তখন সরে যায়। হুম মানে আল্লাহ এমন অবস্থান হ্যাঁ করে দিয়েছেন তাদেরকে। সুতরাং এই যে এখানে আপনার ডাইন দিকে যাওয়া, সূর্য ডান দিক থেকে আলো দেওয়া, বাম দিকে চলে যাওয়া, এই যে এগুলো প্রমাণ করে কি মানে সূর্য এক জায়গায় অবস্থান করছে না, সূর্য ঘুরে। দ্বিতীয় নম্বর, এই চার নম্বর ওনার প্রমাণ হচ্ছে যে আল্লাহ সূরা আম্বিয়ার তেত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়াহুয়াল্লাযী খালাকাল লাইলা ওয়ান নাহারা ওয়াশ-শামসা ওয়াল কামার কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, দুঃখিত। যে চার নম্বর আপনার তার প্রমাণ হচ্ছে যে আল্লাহর বাণী, যে আল্লাহ বলছেন যে তিনি রাত এবং দিনকে সৃষ্টি করেছেন এবং সূর্য এবং চন্দ্রকে সৃষ্টি করেছেন এবং প্রত্যেক নিজের কক্ষপথে হ্যাঁ আপনার চলছে। সুতরাং সূর্য চলছে নিজের অবস্থানে, সে দৃঢ় না, অবস্থানে স্থির না, সূর্য চলছে, চন্দ্রও চলছে এবং ওইগুলোর কারণেই আপনার রাত দিন হচ্ছে, সেটাই আর দ্বারা প্রমাণিত। এই কারণে ইবনে আব্বাস বলছেন যে ইয়াদুরুনা ফি ফালাকি কাফালাকিল মিগজাল, যে সূর্য চন্দ্র এগুলো হ্যাঁ নিজের জায়গায় আপনার ঘূর্ণিত হচ্ছে, হ্যাঁ যেরকম ভাবে আপনার যারা চরখা ঘুরায় সেটার মতো। তাইলে এইখানে আয়াত দ্বারাও প্রমাণিত চতুর্থ নম্বরে যে আপনার সূর্য ঘুরে। পাঁচ নম্বর আরেকটা আয়াত সূরা আরাফের চুয়ান্ন নম্বর আয়াত, সেখানে আল্লাহ বলেন ইউগশিল লাইলান নাহারা ইয়াতলুবুহু হাসিদা। আল্লাহ জাল্লাহু বলেন রাত দিনকে ডেকে নেয় এবং সে আপনার এরকম দ্রুত আপনার দিনকে সে অনুসরণ করে, সন্ধান করে, মানে একটার পরে একটা দ্রুত আসতে আসতেছে। হ্যাঁ, সুতরাং রাত কি করে হুম দিনকে দ্রুত নিয়ে আসতেছে। হ্যাঁ, সুতরাং রাত চলে যায় আবার দিন আসে, এগুলো কিসের কারণে হয়? এগুলো সূর্যের কারণে হয়। সূর্য যখন স্থানান্তর করে তখনই রাত দিন সৃষ্টি হয়, এটাও প্রমাণ করছে তাহলে আপনার সূর্য যে ঘুরে। আরেকটা আয়াত হচ্ছে সূরা জুমারের পাঁচ নম্বর আয়াত, আল্লাহ বলেন খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা বিল হক ইউকাউয়িরুল লাইলা আলান নাহারি ওয়া ইউকাউয়িরুন নাহারা আলাল লাইল ওয়া সাখখারাশ শামসা ওয়াল কমার কুল্লুন ইয়াজরি লিআজালিন মুসাম্মা আলা হুয়াল আজিজুল গফফার। আল্লাহ বলছেন তিনি আকাশ জমিনকে সত্যিকার অর্থে সৃষ্টি করেছেন এবং তিনি বলছেন ইউকাউয়িরুল লাইলা আলান নাহার, তিনি নিয়ে আসেন রাতকে দিনের উপর এবং দিনকে রাতের উপর নিয়ে আসেন। তিনি সূর্য এবং চন্দ্রকে নিয়ন্ত্রণ করছেন। কুল্লু ইয়াজরি লিআজালিন মুসাম্মা, প্রত্যেকটাই কি চলছে নিজের হুম নির্দিষ্ট একটা সময় পর্যন্ত। তাইলে প্রত্যেকটার চলা বোঝায় এখানে যে প্রত্যেকটাই চলছে, সূর্য চলে চন্দ্র চলে, সুতরাং সূর্য স্থির না বরং সূর্য ঘূর্ণায়মান হয়, সেটাই এই এই কোরআন আয়াত দ্বারাও কি প্রমাণিত হলো। এরকম আরেকটা প্রমাণ সেটা হচ্ছে যে আল্লাহ জাল্লাহু সূরা শামসের এক থেকে দুই নম্বর আয়াতে বলেন ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কামারি ইযা তালাহা, আল্লাহ সূর্যের কসম খেয়েছেন এবং চাশতের সময়ের কসম খেয়েছেন, যখন সূর্য অনেক দূর উদিত হয় এবং সেটা আপনার কি তাপ দেওয়া শুরু করে সেই সেই সময়ের কসম। ওয়াল কামারি ইযা তালাহা, এবং বলছেন সেই চন্দ্রের কসম যেটা সূর্যের পরে আসে। তাইলে সুতরাং এইখানে যখন বলা হচ্ছে যে এটা এটার পরে আসে, তাইলে বোঝা যাচ্ছে ওটা ওটাও গতিময় এটাও গতিময়, সুতরাং প্রত্যেকটার চলনটা বোঝাচ্ছে, মানে প্রত্যেকটা যে ঘুরতেছে হ্যাঁ আপনার চলছে সেটা বোঝায়। হ্যাঁ, তাইলে এই আয়াত থেকে আয়াত দুটোটা থেকেও আমরা বুঝতে পারছি যে সূর্য স্থির নয়, সূর্য চলছে। আট নম্বর আরেকটা প্রমাণ, এটাও কোরআনের আয়াত, সূরা ইয়াসিনের আটত্রিশ থেকে চল্লিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ জাল্লাহু বলেন ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিন লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলীম ওয়াল কমারা কদ্দারনাহু মানাজিলা হাত্তা আদা কাল উরজুনিল কদীম লাশ-শামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কমার ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। আল্লাহ জাল্লাহু বলছেন যে সূর্য চলে তার আপনার কক্ষপথে, হুম এরকম বলা যে এটা হচ্ছেন সে পরাক্রমশালী আপনার মহাজ্ঞানী আল্লাহ শানুর পরিমাপ কিভাবে সে চলছে এটা একটা পরিমাপ আল্লাহ নির্ধারণ করেছেন। এবং বলছেন আল্লাহ শানু চন্দ্রের অনেকগুলো মঞ্জিল ঠিক করেছেন বলে যে, এবং সে এরকম পাড়ি দিতে দিতে এমন হয়ে যায় একেবারে চিকন হয়ে যায়, হুম তারপরে আল্লাহ জাল্লাহু বলছেন সূর্য কখনো, সূর্যকে আল্লাহ জাল্লাহু এমন করেন নাই যে সে চন্দ্রকে ধরে ফেলবে এবং রাত আপনার দিনকে অতিক্রম করে চলে যাবে, এমন না। প্রত্যেকটা হ্যাঁ আপনার নিজ নিজ অবস্থান থেকে সে অবস্থান করছে, প্রত্যেকটা নিজ নিজ হ্যাঁ জায়গায় ঘুরছে, হুম চলছে। সুতরাং একটা আরেকটাকে অতিক্রম করে যেতে পারে না, একটার পর একটা আসে, দিনের পর রাত আসে, সূর্য যাওয়ার পর চন্দ্র আসে, এইভাবে। তাইলে প্রত্যেকটা গতিশীল, এটাই বোঝায় যে সূর্য কখনো স্থির নয়। আর এই চলনের চলার কারণেই তো আপনার আপনার কি আসে, মৌসুমের পরিবর্তন হয়, হ্যাঁ আপনার রাত দিনের পরিবর্তন হয়, এই সবগুলা আপনার বোঝায় যে এগুলো চলমান। নবম আরেকটা দলিল, সেটা হাদিস থেকে, যে আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু হাদিস, যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূর্য যখন ডুবে গেছে তখন সাহাবা একরামকে জিজ্ঞাসা করলেন যে আতাদরি আইনা তাযহাব, যে তোমরা কি জানো যে এই সূর্যটা কোথায় যায়? আবু যরকে জিজ্ঞাসা করলেন, তখন তিনি বললেন যে আল্লাহ রসুল আলাম, যে আল্লাহ আল্লাহ রসুল ভালো জানে, আমি তো জানি না এই সম্পর্কে। তখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছিলেন ফাইন্নাহা তাযহাবু ফাতাসজুদু তাহতাল আরশি ফাতাস্তাযিনু ফায়ুযানু লাহা, যে এই সূর্যটা চলে যায় আল্লাহর আরশের নিচে, সেখানে আরশের নিচে গিয়ে সেজদা দেয় এবং সে অনুমতি চায় চলে যাওয়ার জন্য, তখন তাকে অনুমতি দেওয়া হয়। যে একসময় এমন হবে যে সূর্য অনুমতি চাইবে চলে যাওয়ার জন্য, অন্য দিক থেকে আবার উদিত হওয়ার জন্য, সে পূর্ব দিকে গিয়ে আবার উদিত হবে ডুবার পর, কিন্তু তাকে অনুমতি দেওয়া হবে না, বরং তাকে বলা হবে ইরজিই মিন হাইথু জিতি ফাতাতলু মিন মাগরিবিহা, তখন তাকে বলা হবে যে দিক থেকে আসছো সেই দিকে যাও। সাধারণত তো আপনার ডুবার পর সে পশ্চিম দিক থেকে পূর্ব দিকে যাচ্ছে, আরশের নিচে অনুমতি নিয়ে সেজদা দিয়ে যাচ্ছে, কিন্তু সেই দিন আর যাওয়ার অনুমতি দেওয়া হবে না, পিছনের দিকে যেতে বলা হবে। তখন পশ্চিম দিক থেকে সূর্যটা সেই সময় উদিত হবে, আর সেটাই হচ্ছে কিয়ামতের একটা বিশেষ আলামত। দশ নম্বরে তিনি বলছেন যে এছাড়া অনেক আপনার হাদিস পাওয়া যাবে যেখানে আপনার ডুবা এবং উদিত হওয়া এবং আপনার কি করা মানে দুপুরবেলায় মানে আকাশ থেকে ঢলে পড়া, এই সমস্ত ব্যাপারগুলো সূর্যের সাথে সম্পর্কিত করা হয়েছে। তাইলে সূর্য যখন ডুবা উদিত হওয়া এইসবগুলো যখন সূর্যের কাজ, মধ্য আকাশ থেকে সরে যাওয়া, তাহলে এগুলো বোঝায় সূর্য স্থানান্তর হয়, সূর্য কখনো স্থির না, হ্যাঁ যেটা আপনার বোঝা গেল। সুতরাং এটা সুস্পষ্ট ধারণা। এটার বিপরীতটা মনে করতে হইলে এই আয়াত এবং হাদিসগুলোর ব্যাখ্যা আরেকটা দিতে হইলে সুনিশ্চিত প্রমাণ অবশ্যই আবার কোরআন সুন্নাহ লাগবে, আর কোরআন সুন্নাহ তো পাওয়াই যায় না, এবং সুস্পষ্ট নিশ্চিত আপনার কি বাস্তব প্রমাণ থাকতে হবে। কিন্তু বৈজ্ঞানিকরাও এখন পর্যন্ত নিশ্চিত হইতে পারেনি যে আসলে আপনার সূর্য স্থির না সূর্য ঘুরে, হম সেটা নিশ্চিত নয়। সুতরাং কোরআন হাদিসের যে বাহ্যিক কথা সুস্পষ্ট আপনার ইঙ্গিত যেটা, সেটার উপর ভিত্তি করে শেখ ওসাইমিন বলেছেন আমরা অবশ্যই মানব যে সূর্য ঘুরে, সূর্য কখনো স্থির নয়। এটা হচ্ছে চূড়ান্ত কথা। তিনি বললেন আশা করি আমরা ব্যাপারটা বুঝতে পেরেছি, যেটা নিয়ে অনেকে আলোচনা করে যে সূর্য ঘুরে না আপনার পৃথিবী ঘুরে। সুতরাং আমরা প্রমাণ পেলাম যে সূর্য ঘুরে। হ্যাঁ, জাযাকুমুল্লাহ খাইর, ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।